Massive win, Real মাদ্রিদের জন্য একটা ফ্যান্টাস্টিক উইন এবং আমার কাছে মনে হয় যে জাবি আলোনসোর একটা স্বস্তির দিন গতকালকে রাত্রে গেছে। হ্যাঁ, এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ অনেক বড় ব্যবধানে জেতে নাই, রিয়াল মাদ্রিদ ডমিনেট করে নাই, বাট এই জয়টার জন্য জাবি আলোনসো অন্তত চাকরি থেকে বেঁচে গেল, চাকরি চুত থেকে বেঁচে গেল। আমি আসলে এই ম্যাচ নিয়ে আসলে অনেক বেশি কথা বলবো না, বাট যে কথাটা বলবো সেটা হচ্ছে রদ্রিগোকে নিয়ে। জাবি আলোনসো একের পর এক রদ্রিগোকে অবহেলা করে বেঞ্চে বসে রাখছে, তার স্কোয়াডের সেরা প্লেয়ারটাকে সে বসায় রাখছে। আমরা কিন্তু বারবার বলছি, বিশেষ করে আমি বলছি যে রদ্রিগোর এমন একটা প্লেয়ার, সে স্টার্টিং ইলেভেনে খেলার মতো প্লেয়ার এবং সে 90 মিনিট খেলতে পারে। ভিনি এবং রদ্রিগো একই পজিশনে থাকার কারণে আসলে তাকে ইউজ করা হচ্ছিল না, কিন্তু কার্লো আনচেলত্তি এই রদ্রিগোকে রাইট উইংয়ে সবচেয়ে সেরা অস্ত্র তৈরি করছিল। বাট জাবি আলোনসো কি করছে, ভিনির সাথে রদ্রিগোর একটা ক্লাশ তৈরি করছে। কখনো ভিনিকে শুরু করাইতো, কখনো রদ্রিগোকে শুরু করাইতো। এই ক্লাসের কারণে রিয়াল মাদ্রিদ আলটিমেটলি রেজাল্ট পাচ্ছিল না এবং জাবি আলোনসো তার স্কোয়াডের সেরা অস্ত্রটাকে আসলে পারফেক্টলি ইউজ করতে পারে নাই, অবহেলা করে রাখছে। কিন্তু শেষ দুইটা ম্যাচ রদ্রিগো যেভাবে ডেলিভারি করলো, এটা বলতে হবে যে জাবি আলোনসো তার ভুলটা বুঝতে পারছে। রদ্রিগো চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে আসলে আমি কি, রিয়ালের হয়ে আমি কি করতে পারি এবং আমি যদি সুযোগ পাই, আমাকে যদি ফ্রিলি খেলতে দেন, আমি আপনাকে উদ্ধার করতে পারবো। এবং সেই কাজটা রদ্রিগো করলো গতকালকে রাত্রে আলভেজের সাথে। অ্যাওয়ে ম্যাচে আমরা বারবার ব্লান্ডার হচ্ছি এবং এই ম্যাচটাতে আমরা যেভাবে আসলে খেলছি, এটা রিয়াল মাদ্রিদের খেলা তো না, রিয়াল মাদ্রিদের খেলা এটা না। এবং এই সিজন জুড়ে আমরা যেভাবে খেলতেছি, এটা কোনোভাবে রিয়াল মাদ্রিদের ঐতিহ্যের সাথে যায় না। জাবি আলোনসো একটা প্রজেক্ট নিয়ে আসছে রিয়াল মাদ্রিদে, এটা যেমন সত্য, বাট এই প্রজেক্টটা কাজ করতেছে না। কেন করতেছে না আমি কিন্তু আপনার সাথে ক্লিয়ার করছি। কারণ জাবি আলোনসো যে প্রজেক্ট নিয়ে আসছে, pressing football, position base football, কিন্তু কোনো কিছুই ওয়ার্ক করতেছে না। কেন? কারণ রিয়াল মাদ্রিদ প্লেয়ারদের এই যে বডি স্ট্রাকচার, তারপর যে ফিজিক্যাল স্ট্রাকচার এতটা আসলে শক্তিশালী না। দেখছেন বারবার প্লেয়াররা ইনজুরিতে পড়তেছে জাবি আলোনসোর এই প্ল্যানে। কারণ কি, অনেক বেশি ওভারলোড হয়ে যাচ্ছে, এই লোডটা প্লেয়াররা নিতে পারতেছে না, যার কারণে প্লেয়াররা গতি হারাচ্ছে। দেখবেন ফার্স্টটা ভালো খেললে সেকেন্ড হাফে দুর্বল হয়ে যাচ্ছে। কারণ কি, এই প্রেসিং বা জাবির যে প্ল্যান, এই প্ল্যানে কিন্তু আলটিমেটলি প্লেয়াররা অ্যাডাপ্ট করতে পারতেছে না। একটা কোচ যখন একটা প্ল্যানে কাজ করে না, তখন কিন্তু প্ল্যান চেঞ্জ করতে হয়, বাট জাবি তার প্ল্যানেই আছে, যার কারণে রিয়াল রেজাল্ট পাচ্ছিল না। তো যাই হোক, আমি জাবির প্ল্যান নিয়ে কথা বলবো না। আমার কাছে কথা হচ্ছে জাবি আলোনসো যে ভুলটা করছে, রদ্রিগোকে দীর্ঘদিন যাবৎ আসলে অবহেলা করে তাকে লেফটে খেলাইতে হবে, ভিনির সাথে একটা ক্লাশ তৈরি করছে, কখনো ভিনি খেলে কখনো রদ্রিগো খেলে, যার কারণে জাবি আলোনসোর এই স্কোয়াড থেকে একাদশ সিলেক্ট করা আসলে কঠিন হয়ে গেছিল। আমরা বারবার দেখছি যে স্কোয়াডটা বারবার আসলে ভাঙতেছে, একাদশ বারবার চেঞ্জ হচ্ছে, একটা স্টেবল একাদশ হচ্ছে না এবং যার কারণে প্রত্যেকটা ম্যাচে আমরা দেখছি যে ভিন্ন ভিন্ন প্লেয়ারকে ইউজ করা হচ্ছে। কিন্তু দিন শেষে রেজাল্ট কি আসছে? যদি রেজাল্ট আসতো কোনো কথা হতো না। আপনার ব্যর্থতার গল্প কেউ শুনবে না, কেউ শুনবে না। বাট যখন আপনি সফল হবেন সবাই শুনবে। এই যে গতকালকের ম্যাচটা জাবি আলোনসোর জন্য কতটা কঠিন ছিল, একটা অগ্নি পরীক্ষা ছিল এবং সেই ম্যাচটাতে সেভ করছে কে? কিলিয়ান এমবাপ্পে এবং রদ্রিগো। কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের ম্যাচে গোল থাকবে, কিলিয়ান এমবাপ্পের গোল থাকবে, এটা স্বাভাবিক। বেলিংহামের কথা বলতে হয় যে বেলিংহাম লাস্ট কিছু ম্যাচ আগেও এই কনসিস্টেন্ট পারফরমেন্স ছিল না। সিটির সাথে গতকালকে ম্যাচে দারুণ করছে এবং গতকালকে যে অ্যাসিস্টটা করলো, এই অ্যাসিস্টের পর আমার কাছে মনে পড়তেছিল সেই টনি ক্রুজের কথা। টনি ক্রুজ যখন দূর থেকে এই যে অ্যাসিস্ট গুলো করতো, এই জিনিসগুলো আসলে মিস করি। তারপর হচ্ছে লুকা মডরিচের অ্যাসিস্ট গুলো মিস করি। আমরা রিয়াল মাদ্রিদের মিড যে কন্ট্রোলটা দেখতাম আগে, এখন কিন্তু নাই। থাকবে কিভাবে ভাই? রিয়াল মাদ্রিদের দীর্ঘদিন যাবৎ রিয়াল মাদ্রিদের স্তম্ভ ছিল ক্যাসেমিরো, টনি ক্রুজ এবং তার সাথে হচ্ছে লুকা মডরিচ। এই স্তম্ভ চলে যাওয়ার পর রিয়াল মাদ্রিদের শক্তিশালী মিডফিল্ড পাবে কোথায়? একটা সময় রিয়াল মাদ্রিদ মিডফিল্ডে কন্ট্রোল করতো, এখন সেই জায়গাটা নাই। এখন অ্যাটাক দিয়ে আসলে কাজ সারতে হচ্ছে, কিছু করার নাই। নেক্সট সিজনে মিডফিল্ডার লাগবেই লাগবে। সো জাবি এই আলভেজের সাথেও ম্যাচ জিততে যে কষ্ট করতে হয়েছে এবং একটা গোল লিড থাকার পর যেভাবে আমরা কাউন্টারে গোল খাইছি, এই জিনিসগুলো কাভার করতে হবে যে গোল হজম করা যাবে না। বারবার গোল হজম করা এটা খুবই খারাপ, এটা খুবই বেমানান। রিয়ালের যে ডিফেন্স লাইন আপ, এই ডিফেন্স লাইন আপের এগনেস্টে প্রতিপক্ষ, তাও আবার আলভেজের মতো প্রতিপক্ষ গোল দিবে, এটা খুবই হরেবল, খুবই হরিফিক। তারপরেও এই ম্যাচটাতে আমি আসলে ভুলগুলো জাবির বাদ দিলাম। এই ম্যাচটা ছিল জয় পাওয়া, এই ম্যাচে আর কোনো কথা ছিল না। এই ম্যাচে কথা ছিল হচ্ছে জিততে হবে, বার্সেলোনার সাথে পয়েন্ট ব্যবধান কমাইতে হবে এবং জাবির চাকরি বাঁচাইতে হবে। এবং দুইটা কাজ করছে জাবি আলোনসো এবং এই কাজটা তাকে সহায়তা করছে, তার ত্রাণ করছে সে কে? রদ্রিগো, যাকে দীর্ঘদিন যাবৎ অবহেলা করছে। এবং ম্যাচ গোল করার পর রদ্রিগো যখন জাবিকে জড়ায় ধরলো, ভিনিসিয়াসকে জড়ায় ধরলো, এটা মনে হয় জাবি বুঝছে যে আসলে আমি প্লেয়ারদের সাথে মিশতে পারি নাই, আমি প্লেয়ারদেরকে বুঝতে পারি নাই, আমি তাদের আত্মার সাথে মিশতে পারি নাই। দেখেন, রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু স্বাধীনতা নিয়ে খেলতে পছন্দ করে এবং জাবি আলোনসো আসার পর যখন মানে হেডমাস্টারগিরি শুরু করছে, তখন কিন্তু প্লেয়াররা এলোমেলো হয়ে গেছে। বাট যখন সে চিন্তা করতেছে না আমার প্লেয়ারদেরকে নিয়ে আগাইতে হবে, ফলাফল আসতেছে, প্লেয়াররাও খুশি। আমার কাছে মনে হয় জাবি আলোনসোর যে প্ল্যানে খেলাক না কেন, প্ল্যান নিয়ে খেলানোর আগে ড্রেসিং রুমে নিজের অস্তিত্ব ঠিক রাখতে হবে, প্লেয়ারদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। রেজাল্ট প্লেয়াররা এনে দিবে, কোচ কখনো রেজাল্ট আনে না। বাট কোচ যদি প্লেয়ারদের মনের ভেতরটা ফুরফুরে করতে পারে, রেজাল্ট আপনাতে আসবে এবং সেটা রেজাল্ট কিন্তু আমরা রদ্রিগোর পা থেকে দেখতেছি। সো আশা করি জাবি এই ভুলটা আর কখনো করবে না, রদ্রিগোকে এই যে মিস ইউজ করছে এই ভুলটা আর করবে না। রদ্রিগো তাকে সেভ করছে, কে সেভ করছে? যাকে দীর্ঘদিন অবহেলা করছেন সেই সেভ করছে। সো এই ম্যাচ আমাদের স্বস্তি দিছে, এই ম্যাচ আমাদেরকে জাবিকে টিকিয়ে রাখার শক্তি দিছে এবং আশা করি আমরা নেক্সট ম্যাচগুলো আমরা আসলে কক্ষপথে ফিরবো, সময় লাগবে, কক্ষপথে ফিরবো। তবে এটা বিশ্বাস করে রিয়াল মাদ্রিদ টিম যদি একতা হয়ে খেলে, যদি কোনো কুন্দল না থাকে, জাবি আলোনসো যদি টিমটাকে ম্যানেজ করতে পারে, এই টিমকে হারানো যে কোনো দলের সাথে যে কোনো দলেরই কঠিন, ইম্পসিবল। রিয়ালকে হারানো সম্ভব না, বাট রিয়ালের ইন্টারনাল সমস্যা যদি রিয়াল মাদ্রিদ জিততে পারতেছে না। সো আমার আলোচনার সাথে আসলে আপনারা কে কে একমত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।